বাংলাদেশের মানুষের এই প্রথম একটা খুব বিরল এবং দুর্লভ জিনিস দেখার সৌভাগ্য হয়েছে। সৌভাগ্যই তো বলবো, এটা বিনা টিকিটে বাংলা সিনেমা দেখার মতন, কোনো খরচ হয় নাই। বিশেষ করে শরীয়তপুরের মানুষ দেখেছে। পত্রপত্রিকার হেডলাইন যা আসছে সেই হেডলাইনগুলো এই সিনেমাটিক হেডলাইন দেখেন। আওয়ামী লীগের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, খই মুড়ির মতো বোমা ফুটছে জাজিরায়। দুইটা হেডলাইন আমাদের সামনে আছে এবং এই হেডলাইনগুলোতে অনেকগুলো প্রশ্ন এবং যে হেডলাইনে যা প্রশ্ন করা হয়েছে আমাদের মনের মধ্যে আরো প্রশ্ন আছে। আরো একটা হেডলাইন ওই একই পত্রিকার, আজকে পত্রিকার হেডলাইনে, জাজিরার মানুষ এত বোমা পেল কোথায়? এসপি বললেন তারা বিস্ফোরক তৈরিতে দক্ষ। শরীয়তপুর এমনিতেই আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা, তবে যে কলির কাল, আওয়ামী লীগের জন্য তো কলির কাল, এই কলির কালে আওয়ামী লীগের দুই পক্ষ এইরকম একেবারে ঝড় তুফান চালিয়ে মারামারি করেছে। দেখেন প্রশ্ন যদি তুলি কতগুলো প্রশ্ন হয়। এখন দুই পক্ষের আওয়ামী লীগ আছে শরীয়তপুরের জাজিরায়, এটাও একটা সাংঘাতিক ব্যাপার না? অপারেশন কি ডেভিল হান্ট, ডেভিল হান্টের পরেও এরকম আওয়ামী লীগ আছে যে দুই পক্ষ মিলায়, তারপরে এরকম খইমুড়ির মতন হেলমেট পরা বালতির বালতি বোম নিয়ে ফাটাচ্ছে এক পক্ষ আরেক পক্ষের দিকে, এটা কেমনে সম্ভব? এরপরে আরো কথা আছে, এত বোমা আসলো কোথায়? তারপর পুলিশের এসপি সাহেব যে কথা বললেন যে এরা বোমা তৈরিতে দক্ষ, তাহলে এই প্রশ্ন জাগে না যে পুলিশের এই গন্ডগোল, এই প্রদর্শন হওয়ার পরে কি তারা বুঝতে পেরেছে? প্রদর্শন হওয়ার আগে তাদের খবর ছিল না? খবর তো থাকার কথা। পুলিশের সোর্স তো একদম ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যন্ত গ্রামে গ্রামে সোর্স থাকে, তাদের গ্রামে গ্রামে দায়িত্বশীল কর্মকর্তা আছে, তারা আগে জানে নেই যে এরকম খইমুড়ির মতো ফোটানোর মতন দক্ষ লোক এখানে আছে। তাহলে এই যে ডেভিল হান্ট করলেন, আওয়ামী লীগ না খুঁজে আওয়ামী লীগের এই বোম ফাটানোর দক্ষ, এগুলার তাহলে এখন আপনারা ধরেন নেই, তাহলে কিসের এই অপারেশন ডেভিল হান্ট করলেন? খালি কি আওয়ামী লীগ সিলমারা সাদা সিধা আওয়ামী লীগ ধরার জন্যই ছিল? তো এরা বাইরে রইল কেমনি? আচ্ছা, এত প্রশ্ন রাখলাম আমাদের সামনে, জাজিরার মানুষ এত বোমা পেল কোথায়? এই প্রশ্নের মানে কোনো একটা সাপোর্ট যদি কারো না থাকে, শুধু আওয়ামী লীগের পক্ষে এটা সম্ভব? আমার মাথা না ঠিক একটা ধরে না। ছোট্ট করে শুধু শুনেন, শরীয়তপুরের জাজিরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ হয়েছে। কি হয়েছে যে বিলাসপুর ইউনিয়নের দুর্বাডাঙ্গা এলাকায় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী, তাকে আবার বোমা কুদ্দুস বলছে কোনো কোনো পত্রপত্রিকা, ওরফে বোমা কুদ্দুস, এবং পরাজিত চেয়ারম্যান প্রার্থী ও স্থানীয় স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মাতবরের সমর্থকদের মধ্যে এই সংঘর্ষ হয়। তারপর পুলিশ ও স্থানীয় সূত্র বলছে, এলাকার আধিপত্য বিস্তার নিয়ে বোমা কুদ্দুসের সঙ্গে জটিলের জলিলের দীর্ঘদিনের বিরোধ ছিল। দুই পক্ষ কিছুদিন পর পর হাত বোমা সহ দেশীয় অস্ত্র নিয়ে একে অপরের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে।
কয়েকদিন পরে পরেই পড়ে, তো এবার একটু বেশি পড়েছে, ওই যে বালতি ভরে ভরে বোমা বের করছে। এর আগে একাধিক সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছে। এ ঘটনায় কুদ্দুস ও জলিল হত্যাসহ একাধিক মামলায় আসামি, মানে এই এই দুইজন একাধিক মামলায় আসামি। এবার পুলিশকে প্রশ্ন করা হয়েছে যে ভাই, এই যে দেখলাম মরছে না না মরছে এটা পরের খবর, এত বোমা আসলো কোত্থেকে? শরীয়তপুরের জাজিরায় এই আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষের পর যা বলা হচ্ছে, পুলিশ সুপার নজরুল ইসলাম তিনি বলছেন, পূর্ব বিরোধের জের ধরে বিলাসপুর এলাকায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। মূলত ঈদে বাড়িতে আসার পর লোকজন দুপক্ষকে দুপক্ষে বিভক্ত হয়ে এমন হামলার ঘটনা ঘটায়। মানে জামা হয়েছে, এবার গেছে ঈদের প্রস্তুতি নিয়ে দুই পক্ষের লোকজন ঈদে বাড়িতে আইসি, ঈদ উপলক্ষে একটা মহড়া হইল আর কি। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ওসি সাহেব, এসপি সাহেব বলছেন, ওই এলাকার মানুষের দেশীয় নানা অস্ত্র বিস্ফোরক বানাতে পারেন ও বানানোর প্রবণতা রয়েছে। এলাকার মানুষ এগুলো পারে এবং বানানোর প্রবণতা হয়েছে। এই বিস্ফোরক তৈরির জন্য যে ধরনের উপাদান প্রয়োজন, তারা কিভাবে তা হাতে পান সে বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। অভিযান চালিয়ে সেসব উদ্ধার করা হবে। খালি ভবিষ্যৎ আর ভবিষ্যৎ। এই সরকার দেখেন না সবকিছু বলে যে আগামী সময়ের জন্য আমাদেরকে খুব নিশ্চিন্ত করে দিবে, সব ভবিষ্যৎ, মানে আট মাসে কি হলো না হলো এই হিসাব মিলে না, কিন্তু তারা ভবিষ্যতে সব করে দিবে। এখন ওনারা জানেন যে এরা এইসব জিনিস তৈরি করতে এক্সপার্ট, এখন উপাদান কোত্থেকে আসে এটা এখন একটা প্রদর্শনী হয়েছে, এখন বের করবে। তো আগে কেন বাইর করেন না বাবু? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।